তো হ্যালো গাইস, কীভাবে কল ফরওয়ার্ড করে ফরওয়ার্ড করে অন্য নাম্বারে কল নেবেন, তার জন্য আপনারা স্টার ওয়ান টু স্টার দিয়ে তারপর ওই নাম্বারে দিয়ে দেবেন যে নাম্বারে আপনি কল ফরওয়ার্ড করে নেবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি লাস্টে হ্যাশ দিয়ে দেবেন। এটা ফরওয়ার্ড করে দেওয়ার পর কল দিবেন, দেওয়ার পরে ওই আপনার নাম্বারে কল আসবে না, আপনি যে নাম্বারে দিয়ে ফরওয়ার্ড করতেছেন ওই নাম্বারে কল চলে যাবে। দেখেন call forwarding registration was successful, successful হয়েছে। কিন্তু এখন থেকে এটা কাজ করে কারো যারা বিজি থাকে, ফোন ধরতে সময় পায় না, অন্য ফোনের বন্ধুর মাধ্যমে যা মানে যার মাধ্যমে কথা বলতে চায় তার নাম্বার দিয়ে দেয়, ঠিক আছে? আর এটা যখন আপনি ফ্রি থাকবেন কথা বলতে যাবেন তখন আপনার এটা বন্ধ করবেন কীভাবে, তার জন্য আপনার হ্যাশ টু অন হ্যাশ দিয়ে ফির কল দিবেন। কল দিলে এটা আপনার ডিজেবল দিয়ে করে দেবে, ঠিক আছে, বন্ধ করে দেবে। তো কল ফরওয়ার্ড কীভাবে করে দেখাই দিলাম, বন্ধ কীভাবে করে দেখাই দিলাম। দেখেন call forwarding service has been disable, ঠিক আছে, ডিসেবল করে দিছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে এরকম সকল ধরনের টিপস আমি দিয়ে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে লাইক কমেন্ট দিয়ে যাবেন, প্লাস লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।